আজকের পর্বে তৈরি করে দেখাবো বরফি সেমাই। প্রত্যেক ঈদে একইভাবে সেমাই রান্না না করে ইউনিক এবং ভিন্নভাবে রান্না করে দেখুন, পরিবারের সবাই অনেক প্রশংসা করবে খেয়ে। সেমাইয়ের সাথে মাত্র একটি উপকরণ মিশিয়ে এই বরফি সেমাইটা তৈরি করে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। তো এর জন্য প্রথমে নিয়ে নিয়েছি আমি লাচ্চা সেমাই, আপনারা যে কোনো ব্র্যান্ডে নিতে পারেন। এখন এখান থেকে আমি আমার পরিমাণ মতো সেমাই বের করে নেব। তো আমি আমার পরিমাণ মতো সেমাই নিয়ে নিলাম। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেব ঘি। তো এক চামচের মতো ঘি আমি দিয়ে দিলাম। এখন এটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখতেই পাচ্ছেন আমার ঘিটা একদম গলে গিয়েছে। এখন আমি সেমাইটা অ্যাড করে দেব। সেমাইটা অ্যাড করে ঘিয়ের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এমনভাবে ভেজে নেবেন যাতে প্রত্যেকটা সেমাইয়ের গায়ে ঘিটা লেগে যায়। তো আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব ভালোভাবে ঘির সাথে কোট হয়ে গেছে। এখন এখানে কনডেন্স মিল্ক দিয়ে দেব, এটাই কিন্তু মূল উপকরণ। কনডেন্স মিল্কের পরিবর্তে আপনারা যদি চিনি ব্যবহার করেন তাহলে কিন্তু হবে না, এখানে কনডেন্স মিল্কই ব্যবহার করতে হবে। তো সেমাইয়ের পরিমাণ মতো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে যাতে এই মিল্কের সাথে প্রত্যেকটা সেমাই খুব ভালোভাবে লেগে যায়। সেমাইয়ের মধ্যে একটা আঠালো ভাব চলে আসবে, সেই পর্যায়ে চুলাটা অফ করে সেমাইটা নামিয়ে নিতে হবে। খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তো আমারটার আঠালো ভাব চলে আসছে, এখন আমি নামিয়ে নেব। আর একটা বক্স নিয়েছি, সেই বক্সে আমি সেট করে নেব। সেট করে নেওয়ার জন্য বক্সের মধ্যে সম্পূর্ণ সেমাই আমি ঢেলে দিলাম। এখন একটা চামচের সাহায্যে গরম থাকা অবস্থায় এটা চেপে চেপে সেট করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সেট করে নিচ্ছি, এখানে বোঝানোর কিছুই নেই। খুব ভালোভাবে সেট করে নিতে হবে যাতে কোনো অংশে খালি না থাকে। তো আমারটা সেট করে নেওয়া হয়েছে। এখন আমি এটা রেস্টে রেখে দেবো এক ঘন্টার জন্য, খুব ভালোভাবে সেট হওয়ার জন্য। আর ওপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম এক ঘন্টা পর। এখন এটা মোল্ড আউট করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে সেট হয়েছে। আর এখন এটা কেটে নেব। দেখে মনে হচ্ছে অনেক শক্ত, কিন্তু এটা ইজিলি ভেঙে যায়, খুব সাবধানতার সাথে কাটতে হবে। সব থেকে মজার ব্যাপার হচ্ছে এটা খেতে কিন্তু অনেক ক্রিস্পি হয়ে থাকে। তো এখন আমি সাজিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখার সৌন্দর্য ওপর থেকে বাদাম এবং কিশমিশ আমি দিয়ে পরিবেশন করে দিলাম। তো এই বরফি সেমাইয়ের ভিডিও যদি ভালো লেগে থাকে, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা না বাড়িয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।